আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব মধ্যপ্রাচ্যের দেশ মনে রাখার সহজ টেকনিক। সুমি, তুই আজ ওই বাম সিলিকার কুলে ফুল দিলি। সহজ টেকনিকটি হচ্ছে, সুমি তুই আজ ওই বাম সিলিকার কুলে ফুল দিলি। সুমির সু দিয়ে সুদান, সৌদি আরব, মি দিয়ে মিশর, তু দিয়ে তুরস্ক, তিউনেশিয়া, রসই দিয়ে ইরাক, ইসরায়েল, আ দিয়ে আলজেরিয়া, আরব আমিরাত UAE, জ দিয়ে জর্ডান, ও দিয়ে ওমান, রসই দিয়ে ইরান এবং ইয়েমেন, বা দিয়ে বাহরাইন, ম দিয়ে মরক্কো, সি দিয়ে সিরিয়া, লি দিয়ে লিবিয়া, কা দিয়ে কাতার, কু দিয়ে কুয়েত এবং লে দিয়ে লেবানন এবং ফুল দিয়ে ফিলিস্তিন।